মারকাজুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসা, মিরপুর, ঢাকা এবং খতিব, হাজারীবাগ সেন্ট্রাল জামে মসজিদ, ঢাকা। হুজুরকে তার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? কই একজন মানুষ তো জিজ্ঞাসা করলেন না যে হুজুর আপনি কেমন আছেন। তারপরে একজন জিজ্ঞাসা করে হুজুর আপনি কেমন আছেন। ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দয়ায় ভালো রাখছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। খুব অসুস্থ শরীর নিয়ে আসছি, দোয়া চাই আল্লাহ পাক যেন QuranHadith এর আলোকে কিছু কথা বলবার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তো যেহেতু সুন্দর এক ব্যবস্থাপনা, মাশাআল্লাহ, বসার জন্য আপনাদের চেয়ারের ব্যবস্থাপনা করা হয়েছে, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। সাউন্ড বাড়ায় দে, সাউন্ড বাড়ায় দে। এই জন্য মাঝখানে যে চেয়ারগুলো ফাঁকা আছে, মেহরবানি করে আমরা ওই চেয়ারগুলো পূর্ণ করে বসি, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। মাঝখানের খালি চেয়ারগুলো ফাঁকা করে খালি চেয়ারগুলো আমরা পূর্ণ করে সামনের দিকে আসি, সামনের দিকের একটি চেয়ারও যেন ফাঁকা না থাকে। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما.
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن عبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحب للناس ما تحب لنفسك تكن مؤمنا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।
হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সকলে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, ভবানীপুর দারুস সুন্নাহ কোরআনিয়া ও হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানার উদ্যোগে 22তম বাৎসরিক ওয়াজ মাহফিল আজ 14 ডিসেম্বর 2024 শনিবার মাদ্রাসা প্রাঙ্গণ বাদ আসর হইতে আজকে এই পর্যন্ত মাহফিল চলমান, দ্বিতীয় অধিবেশন চলছে। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, আগত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আল্লাহর আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দাগণ, পর্দার আড়ালে আমার অত্যন্ত স্নেহময়ী মমতাময়ী পর্দা নিশি মা ও বোনেরা, সকলকে আজকের মাহফিলের পক্ষ থেকে আমি এক নগণ্য গোলাম, আল্লাহ তাআলার বান্দা, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহর কোরআনের জন্য কথা বলার জন্য আমাদের সকলের বক্ষকে আল্লাহ উন্মোচন করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আজকে আপনাদের এখান পর্যন্ত আমাকে আসার তৌফিক দান করেছেন। আমার কথার শুরু দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি শারীরিকভাবে আসলে অসুস্থ। যদি পোস্টার আমার নাম দেখার পর ইউটিউব থেকে বয়ান শুনে থাকেন তাহলে আপনি পার্থক্য করতে পারবেন যে আসলে আমার অসুস্থতার কারণ। গত প্রায় এক সপ্তাহ যাবৎ আমার টানা প্রোগ্রাম থাকার কারণে, বিশেষ করে গতকালকে প্রোগ্রাম ছিল শরীয়তপুর জাজিরা, দুইটা প্রোগ্রাম ছিল এবং আজকে দিনের বেলা প্রোগ্রাম ছিল। তো গতকালকে প্রথম প্রোগ্রাম করে দ্বিতীয় প্রোগ্রামে যেতে হয়েছে চর এলাকায় জাজিরাতেই মোটর সাইকেলে করে। তো প্রচণ্ড কুয়াশা আজকে 5-7 দিন যাবৎ।
তো সে মোটর সাইকেলে যাওয়ার কারণে প্রচণ্ড কুয়াশায় ঠান্ডায় আমার একটু ঠান্ডা লেগে গেছে। তারপরে দোয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের খেদমতে কিছু কথা বলবার তৌফিক দান করেন, বলেন আমিন। এবং আগামীকালকেও এই ফরিদপুর মধুখালীতে প্রোগ্রাম, এভাবে টানা প্রোগ্রাম। আল্লাহ পাকের কাছে সুস্থতা কামনা করছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক সুস্থতা এবং আফিয়াতের জিন্দেগি দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমি আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটিকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাই। তারা এত সুন্দর একটা আয়োজন করেছেন। ঠান্ডার রজনীতে মানুষ নিচে বসে কষ্ট করবে, এজন্য কত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, এটা আসলে প্রশংসার যোগ্য। আর এটা করবেই না কেন, ওনারা যে মাঝি পেয়েছেন, কিছুক্ষণ আগে যিনি বয়ান করলেন তিনি একটা সুন্দর উদাহরণ দিয়েছিলেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। আমার আগের যে ভাই বয়ান করেছেন কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করেছেন। তো আমার প্রিয় বড় ভাই, অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার একজন ব্যক্তি, আমি ওনার বয়সে অনেক ছোট, এলেমের দিক দিয়ে অনেক ছোট। ওনার সার্টিফিকেট হিসাব করলে আমার চেয়ে আরও 2 কেজি বেশি ওজন হবে। তো আমাদের প্রিয় আবু সাঈদ তৈয়বী ভাই অত্যন্ত ভালো হৃদয়ের একজন মানুষ। আমি ওনার প্রশংসা করছি, বিষয়টা এমন নয়, আসলেই একজন নিরহংকার মানুষ। আমি ওনার ভিতরে একটা জিনিস খুঁজে পেয়েছি যে আমাদের ভেতরে কোনো দ্বন্দ্ব নাই, আমরা সবাই এক, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানুষ, অত্যন্ত সুন্দরভাবে মাদ্রাসা পরিচালনা করছেন এবং জেলা মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব তিনি, সবার সাথে ওনার শরীর সম্পর্ক। তো আজকে ওনার একজন এলাকার একজন মানুষ আমার সাথে সাক্ষাৎ করেছিলেন মাগরিবের নামাজের পরে। পরে ওনার আব্বার কথা বললেন, হুজুর আপনি তো আবু সাঈদ তৈয়বীকে দেখলেন, ওনার আব্বাকে তো দেখেন নাই। অত্যন্ত একজন নেককার, একজন দিনদার পরহেজগার মানুষ ছিলেন। বলেন না আলহামদুলিল্লাহ। তো তিনার সন্তানকে আপনারা এখানে আপনাদের মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে পেয়েছেন। আপনারা দিল থেকে বলেন তো খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমি যেই মসজিদে দীর্ঘ 7 বছর ইমাম ছিলাম, এখন তো মাহফিলের কারণে ইমামতি তেমন করতে পারি না। আমার মসজিদের পাশেই উনি দীর্ঘ অনেক 4 বছর 5 বছর উনি ইমাম ছিলেন মসজিদুর রহমান কালশিতে। আলহামদুলিল্লাহ সুনামের সহিত ছিলেন, এখনো পর্যন্ত মানুষ ওনার কথা স্মরণ করে। এটা আসলে একটা ভালো মানুষের দ্বারাই সম্ভব। যাই হোক, আমি প্রশংসা করছি না, দোয়া করছি আল্লাহ পাক আমার প্রিয় আবু সাঈদ তৈয়বী ভাইকে মৃত্যু পর্যন্ত ইখলাসের নিয়তে খেদমত করবার তৌফিক দান করুন, বলেন আমিন।
প্রাণের ভাইয়ারা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এই দুনিয়াতে আমাদেরকে চিরকাল থাকতে হবে না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে? থাকতে হবে না। থাকতে আবার কে না চায়? এই দুনিয়াতে চিরকাল থাকতে পেরেছে কেউ? জোরে বলেন। আমি আপনি পারবো? টাকা দেওয়া সম্ভব? ক্ষমতা দেওয়া সম্ভব? যদি ক্ষমতা দিয়া যদি কেউ দুনিয়ায় ঠিকতে পারতো, তাহলে নমরুদ ফেরাউন এতদিন দুনিয়া থেকে যাবার কথা না। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। একদিন না একদিন এ পৃথিবীর সমস্ত মহাব্বত আর ভালোবাসা ছেড়ে আপনাকে পরপারে পাড়ি জমাতে হবে। তবে এই দুনিয়া থেকে যাওয়া লাগবে, এটা আমরা সকলেই স্বীকার করি, সকলেই বিশ্বাস করি। কিন্তু ওই আখেরাতে ভালো থাকবার জন্য যেই পরিমাণ কাজ আর যেই পরিমাণ আমাল আমার আপনার করা দরকার, তার 100 ভাগের ভিতরে 10 ভাগও আমরা করতে পারি না। ঠিক কিনা বলেন? কথাটা কি মিথ্যা বললাম? সাধারণত দুনিয়ার জন্য 60-70 বছরের জিন্দিগির জন্য আমরা যা করি, আখেরাতের জন্য তার 100 ভাগের এক ভাগও করি না। ঠিক কিনা বলেন? প্রাণের ভাইয়ারা আমার, কত মজবুত করে আমরা দালান কোঠা সাজাই, বাড়ি গাড়ি সাজাই। একজন 60 বছরের মানুষ সরকারি চাকরি করেছে, ধরেন কথার কথা, সরকারি চাকরি বাইরেও হতে পারে, ব্যবসায়িক মানুষ, টাকা পয়সা আছে, অথবা ইতিপূর্বে টাকা পয়সা ছিল না, এখন হয়েছে। 60-65 বছর বয়স, এখন ফার্নিচার দোকানে গিয়েছে, ভাই তোমার দোকানে কি ভালো বারমাটিক সেগুন কাঠ আছে? আছে তো। চিটাগাঙ্গের সেগুন কাঠ আছে? আছে তো। ভালো করে একটা খাট একটা সোফা বানায় দিতে পারবা? পারবো তো। কেন? এমন একটা সোফা, এমন একটা খাট আমি তোমার দোকানতে বানাইতে চাই, মজবুত করে বানাই দিও, যেন আরাম আয়াসে 60-70 বছর থাকা যায়। যে লোকটা দোকানে ফার্নিচার বানাইতে গেছে তার বয়স জানি কত? কথা বোঝেন নাই মনে হয়। তার বয়স জানি কত? 60 থেকে 65 বছর। এখন উনি বলছে, এমন একটা সোফা, এমন একটা খাট আমারে বানায় দিও, এই 60 বছর বয়সে আসছি, যেন মোটামুটি 60 থেকে 70 বছর এই খাটের মধ্যে থাকা যায়, সোফার মধ্যে বসা যায়। ভাব সবখানা এমন মনে হয় যেন আল্লাহর কাছ থেকে কন্ট্যাক্ট করে আসছে যে আরো 60 বছর বাঁচবে। কথা বলেন, এটা কেন বললাম জানেন? এরপর যখন দোকানদার বলে ফার্নিচার দোকানদার বলে, চাচা আরে কে বলছে আপনার 60 বছর, আপনি 100 বছর থাকবেন, কালার গ্যারান্টি, কালার যাবে না। বলে কি বলে না? 100 বছর গ্যারান্টি দিলাম, যদি একটা গুণের পোকা ধরে তাহলে আপনি নিয়ে আসবেন। মনে রেখেও কিন্তু 100 বছর টার্গেট দিছো, একটা গুণে ধরলে তাহলে কিন্তু তোমার কাছে নিয়ে আসবো। তার মানে বোঝা গেল 65 বছর বয়স, 100 বছর বলছে, 90 বছরের মাথাও যদি গুণে ধরে তারপরও নিয়ে আসবে। কথা কোন ঠিক কিনা? তো দুনিয়ার জন্য আমরা এত মজবুত করে খাট পালং বানাবার চিন্তা করি। বলেন তো, যে কবরে আপনি থাকবেন ওই কবরটাকে মজবুত করে সুন্দরভাবে সাজাইবার জন্য, ভালো থাকবার জন্য আমি আপনি কি করেছি? তো সেই আখিরাতের জন্য আমার আপনার কিছু করার দরকার আছে না নাই? আমার দিকে তাকান, বুঝে বলেন আছে না নাই? আল্লাহ আমাকে আপনাকে তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রাণের ভাইয়ার আমার, শুরুতে আমি বলেছি অসুস্থ মানুষ, আপনারা যদি আমার সাথে কথা না বলেন তাহলে আমি আপনাদের সাথে আলোচনা করে মজা পাবো না। তো আল্লাহ পাক মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন। দুনিয়াতে এসে মানুষ দুইটা দিক বেছে নেয়, একটা দিক হচ্ছে আখিরাতের দিক, আরেকটা দিক হচ্ছে দুনিয়ার দিক। বলুন তো দেখি, এই ছেলেরা, এই একবারে সাইলেন্ট, কেউ আওয়াজ করবে না। পিছনে আপনারা যারা একটু দায়িত্বে আছেন, কেউ যেন আওয়াজ না করে, মেহরবানি করে আওয়াজ বন্ধ করে আমরা কিছুক্ষণ কথা শুনি ইনশাল্লাহ। আশা করি আপনাদের অসুস্থ হলেও আলোচনা ভালো লাগবে। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, মানুষ দুইটা দিক বেছে নেয়, একটা দিক হচ্ছে আখিরাতের দিক আর আরেকটা দিক হচ্ছে দুনিয়ার দিক। বলুন তো দেখি, যারা দুনিয়ার দিক বেছে নেয় তারা সফল, না যারা আখিরাত দিক বেছে নেয় তারা সফল? তা আমরা বেছে নেব কোন দিক, দুনিয়া না আখিরাতের দিক? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। তারপরেও কোনো মানুষ যদি আল্লাহ পাকের কাছে দুনিয়া চায়, কোনো মানুষ যদি আল্লাহ পাকের কাছে দুনিয়ার সুখ শান্তি চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষকে দুনিয়াতেই দিয়া দেন, তাকে আর আখিরাতে কোনো অংশ থাকে না। চিল্লায় বলুন নাউযুবিল্লাহ। আর যেই মানুষটা দুনিয়ার মধ্যে আখিরাত চায়, আল্লাহ পাক তাকে আখিরাতও দেন, দুনিয়াও দেন। সুবহানাল্লাহ। বলেন হুজুর কিভাবে? আল্লাহ পাকের কোরআনের আয়াত তার জ্বলন্ত সাক্ষী। সূরাত আলে ইমরান, যে সূরাটি 3 নম্বর পারায় শুরু হয়েছে, 6 নম্বর পাড়ার 5 নম্বর পৃষ্ঠায় শেষ হয়েছে। এরপরে শুরু হয়েছে সূরাতুল মাইদা, অনেক লম্বা একটি সূরা। সূরাত আলে ইমরান 3 নম্বর পাড়ায় শুরু হয়ে 4 নম্বর পাড়ায় শেষ হয়েছে। 4 নম্বর পাড়ায় 16 নম্বর পৃষ্ঠায় শেষ, 15 নম্বর পৃষ্ঠার আগ পর্যন্ত। এরপরে শুরু হয়েছে সূরাতুন নিসা। প্রাণের ভাইয়ার আমার, সেই সূরাত আলে ইমরানের একটি গুরুত্বপূর্ণ আয়াত 4 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 144 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা জানায় দেন যে দুনিয়াতে দুইটা দিক মানুষ বেছে নেয়, একটা আখিরাত, একটা দুনিয়া। কিভাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজিজিশ শাকিরিন। প্রাণের ভাইয়েরা আমার, ভবানীপুর রাজবাড়ির মুসলমান, কথাগুলো দিল দিয়া শুনবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে জানায় দিলেন, দুনিয়াতে মানুষ যাওয়ার পর আমি আল্লাহ পাক তাকে যখন চলার সক্ষমতা দান করি, দুনিয়াকে যখন সে চিনতে শুরু করে, দুনিয়াকে যে সে যখন বুঝতে শুরু করে, দুনিয়ার চাকচিক্য যখন তার সামনে ধরা দেয়, কিছু মানুষ আছে দুনিয়ার মধ্যে দুনিয়া বেছে নেয়। ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া, আল্লাহ তাআলা বলেন কেউ কেউ কোন কোন ব্যক্তি দুনিয়াতে দুনিয়ার প্রতিদান চায়, দুনিয়ার ভোগ বিলাস চায়, দুনিয়ার রাজত্ব চায়। আল্লাহর কাছে ডাক দেয়া কয়, আল্লাহ দুনিয়াতে আমাকে বড় একটা কিছু পদের দান করো, আয় আল্লাহ আমি তোমার কাছে মন্ত্রিত্ব চাই, আয় আল্লাহ দুনিয়া আমার লাগবে, টাকা পয়সা লাগবে, গাড়ি বাড়ি লাগবে। এইভাবে যদি কেউ দুনিয়াতে আল্লাহ পাকের কাছে দুনিয়ার প্রতিদান চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নুতিহি মিনহা, আমি দুনিয়া থেকে সব দেয়া দেই না, কিছু অংশ আমি তাকে দিয়ে দেই। আর যাকে দুনিয়াতে দিয়ে দেই ওই ব্যক্তির জন্য আখিরাতে কোনো অংশ থাকবে না। আওয়াজ করে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ। এমন দুনিয়া চাই না যেই দুনিয়া পাইলে আখিরাত পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এরপর আল্লাহ তাআলা বলেন ওমান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা, আবার কেউ যদি আল্লাহ পাকের কাছে আখিরাতের প্রতিদান চায়, তোমার সাউন্ডটা বেশি ভালো না রে ভাই, রাজবাড়ির সাউন্ড,
সাউন্ডটা ঠিক করো।
হাত দিয়ে না থাক। কেউ যদি আল্লাহ পাকের কাছে আখিরাতের প্রতিদান চায়, ওমান ইউরিদ সাওয়াবাল আখিরা, আখিরাতের পূর্ণতা চায়, কিছু মানুষ আছে সারাদিন কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, এরপরে রাত্র যখন এশারে নামাজ আদায় করে ঘুমায়া যায়। দোস্ত আমার, জীবনে আপনি কত ওয়াজের ময়দানে গেলেন, কত নসিহার ময়দানে গেলেন, 1 লক্ষ টাকা দিয়া বক্তা ভাড়া করে এনে বয়ান শুনলেন। মাঝে মাঝে আবু সাঈদ তৈয়বী ভাইয়ের সাথে কথা হয়, উনি আমারে বলেন, বাইরে বাংলাদেশে এমন কিছু গলা কাটা বক্তা আছে, মানুষের পকেট থেকে এতিম ছাত্রদের দিয়া কালেকশন করাইয়া 1 লাখ টাকা নিয়ে যায়, 1 ঘন্টা বয়ান করে, তারপরও তার মুখের মধ্যে মুস্কি হাসি পর্যন্ত নাই। এমন গলা কাটা বক্তা পৃথিবীর জমিনে আছে না নাই? গত বছর আমি আর আবু সাঈদ তৈয়বী ভাই ওনার এলাকায় একটা মাহফিলে গেলাম, গাড়ি নিয়ে আসছি রে ভাই, বিশ্বাস করেন আমাদের দুইজনকে মিলাইয়া, আবু সাঈদ তৈয়বী ভাই এবং আমাকে মিলাইয়া, আমি ওই এলাকার নামটা বলতে চাই না, দুইজনকে মিলাইয়া এমন টাকা দিছে, গাড়ি ভাড়া দেয়া 2000 টাকাও থাকার কথা না। এরপর আবু সাঈদ তৈয়বী ভাই হাসতেছেন, আমিও হাসলাম। আমি বললাম, কি ভাই আপনি হাসেন কেন? বলে, আমি দুঃখে হাসি, এটা আমার সুখের হাসি না, আমার কোনো আপত্তি নাই, আমি আপনার এত কষ্ট করে ঢাকা থেকে আনলাম, কিছুই তো আপনারে দিতে পারলাম না। বিশ্বাস করেন মানুষটা একটি টাকাও নিল না, সব টাকাগুলো আমার পকেটের মধ্যে ঢুকায় দিল। সেই দিন থেকে বুঝলাম এই ব্যক্তিটার ভেতরে কোনো অহংকার নাই। মাঝে মাঝে আমাকে ডাক দেয়া বলো, ভাই আপনি কওমি পড়েন, দেখেন আমার মাথায় পাঁচকুল্লি টুপি আছে, আমি কোনো কওমির বদনাম বলছি না, আমি কওমি পড়ুয়া সন্তান। দেখবেন সাধারণত কওমির সন্তানেরা এমন লোকদেরকে দাওয়াত খুব কমই দিতে চায়, মাফ করবেন কেউ থাকলে। কিন্তু আমার তৈয়বী ভাই উনি জানেন শুরু শেষ আমি কওমিতে পড়েছি, আমি মিরপুর 13 দারুল উলুম মাদ্রাসাতে আমি হাদিস পড়াই, আমার মাদ্রাসাতেও তিনি গিয়েছেন, প্রায় 800 ছাত্র। প্রাণের ভাইয়ারা আমার, এরপরেও তিনি আমাকে দাওয়াত দিলেন। এটা বোঝাইবার জন্য ভাই আপনি কওমি পড়েন আর আমি আলে পড়ি, কিন্তু আমাদের মাঝে কোনো মত পার্থক্য থাকতে পারে, এটা আকীদাগত পার্থক্য, কিন্তু আপনিও একজন আলেম, আমিও একজন আলেম, এটা ভেবে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে যদি আসতে পারি, খোদার কসম বাংলাদেশ সেদিন ইসলামী রাষ্ট্রে পরিণত হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রাণের ভাইয়ারা আমার, আজকের খবর যমুনা টেলিভিশনে দিয়েছে, আমার মুখের বক্তব্য নয়।
নরেন্দ্র মোদীর কসাই মোদীর এক নেতা, বিজেপির এক নেতা, সে বলেছে বাংলাদেশকে নাকি 15 মিনিটে ধ্বংস করে দিবে, বাংলাদেশকে 15 মিনিটে খালি করে দিবে। সর্বশেষ একটা কথা বলেছে, বাংলাদেশ খালি করবার আগে আগে মোল্লাদেরকে খালি করবে, আগে টুপিওয়ালা মোল্লাদেরকে ধরবে, তারপরে বাংলাদেশ খালি করবে। বলেন তো দেখি, ভারতের সেই বিজেপির নেতারা যদি বাংলাদেশে ঢুকে আমাকে আপনার উপরে হামলা করে, আলেমদের উপরে, কে আলিয়া কে কওমি দেখার টাইম আসেনি? কথা বলেন, টাইম আসেনি? কে আলিয়া কে কওমি তারা চিনবেই না, গণহারে জবাই করবে। সুতরাং তারা যেহেতু জানে আপনি কওমির একজন আলেম তবে আপনি আলেম, আমি আলিয়ার একজন আলেম তবে আমি আলেম, সবাই আলেম, এটা ভেবে আমরা চলুন একটা প্ল্যাটফর্মের মধ্যে চলে আসি। একটা প্ল্যাটফর্মের মধ্যে যদি আলেমরা চলে আসে, খোদার কসম এরকম আরো 4টা ভারত মিলাইয়াও বাংলাদেশের এক কাচ্চা সম্পত্তি নিতে পারবে না, কোনোদিন না। প্রাণের ভাইয়ারা আমার, তো কিছু মানুষ আছে আল্লাহর কাছে আখিরাতের প্রতিদান চায়। রাতের বেলা আল্লাহ পাকের দরবারে দুরাকাত সালাত আদায় করে, যাই নামাজের মধ্যে দাঁড়াইয়া দুরাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে ডাক দেয়া বলে, আয় আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, একটু আসতে বলেন আল্লাহু আকবার। চাঁদে না, আরেকটু আসতে কোন। এই যে বললাম অসুস্থ, একটু তো উৎসাহ তো কমপক্ষে দিবেন। আমি তো ভাবছিলাম কথাই বলতে পারবো না। আমি যে আল্লাহু আকবার বলতে পারলাম, এটা আমার কণ্ঠ ভালো এটার জন্য। আর দেখছি আপনারা জাগ্রত আছেন না ঘুমায় গেছেন। বলেন আল্লাহু আকবার। প্রাণের ভাইয়ারা আমার, রাতের বেলা জেগে আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার কাছে দুনিয়ার প্রতিদান চাই না, আখিরাতের প্রতিদান চাই। আল্লাহ যা দেবার তুমি আখিরাতে দিও, দুনিয়াতে তেমন কিছু দরকার নাই। আল্লাহ আখিরাতে কোনোদিন বেইজ্জতি করো না রে আল্লাহ, আখিরাতে জাহান্নামী বলে ডাক দিও না রে আল্লাহ, আখিরাতে ভালো রাখিও। এইভাবে কেউ যদি আল্লাহর কাছে আখিরাতের প্রতিদান চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি বান্দাকে আখিরাতের পরিপূর্ণ প্রতিদান দিয়া বান্দাকে জান্নাতি মেহমান বানায় দেই। একটু মোহাব্বত করে আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ?
প্রাণের ভাইয়েরা আমার, এই জন্য আপনাকে আমাকে একদিন পৃথিবীর জমিন থেকে যাওয়া লাগবে। এই দুনিয়াতে আমি আসছি, আপনি আসছেন, কে পাঠাইছেন বলেন? আরো জোরে বলেন, কে পাঠিয়েছেন? আমার আপনার বুঝ হওয়ার পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে বলুন তো, আমার আর আপনার জীবনে কোনো গুনাহ এবং অপরাধ আছে না নাই? বরং এমন অপরাধ আছে, এমন অন্যায় আমার আপনার জীবন হয়ে গেছে। ও রাজবাড়ী মুসলমান, এমন অনেক অন্যায় আপনার আমার দ্বারা হয়েছে। এই অন্যায়ের কথা যদি আপনার ঘরের স্ত্রী জানতো, আপনাকে স্বামী বলে স্বীকার করতো না। আপনার এলাকার মানুষ যদি জানতো, আপনাকে এলাকা থেকে দূর দূর করে তাড়ায় দিত। এমন অনেক খারাপ অন্যায়, এমন অনেক বড় বড় অপরাধ আমাদের জীবনে আছে না নাই? মনে করেন জিনার মতো অপরাধ, ব্যভিচারের মতো অপরাধ, এমন একটা গুনাহের কথা যদি কোনো এলাকার মানুষ জানে, ওই এলাকা থেকে তাকে দূর দূর করে তাড়ায় দিবে, যা বেটা যা, এলাকা থেকে বাইর হয়ে যা, তুই একটা জিনাখোর, একটা মেয়ের সাথে তোর অনৈতিক সম্পর্ক হয়েছে, বেটা যা, তোর চেহারা আমরা এলাকার মানুষ দেখতে চাই না। তারপরও যদি জোর করে থাকে, মানুষ দেখবেন তার দিকে ভালো চোখে তাকায় না। কথা বলেন ঠিক কিনা? মা বাবা বের করে দেয়। এই কথাটা কেন বলছি এখনই বুঝবেন। আমি একটা হাদিস থেকে আপনাদেরকে একটা তর্জমা করব। আপনি এত বড় অপরাধ করলে আপনাকে মানুষ তাড়ায় দেয়, স্ত্রী আপনাকে স্বামী বলে স্বীকার করতে চায় না। কিন্তু এত হাজারো হাজারো অন্যায় নিয়ে যদি কেউ আল্লাহ তাআলার দরবারে দাঁড়ায় যায়, আল্লাহ এই কথা বলেন না, না তোর জন্য ক্ষমা নাই, বের হয়ে যা, বরং আল্লাহ খুশি হয়ে বলেন।